ভাইরাল হয়েছে, তোমরা সকলেই জানো দেশপ্রিয় পার্কে। এই যে এখানে কিন্তু এসছি, এখানে কিন্তু বড় দুর্গা প্রতিমা হতে চলেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে
কি কারণে আমি এটা বুঝতে পারলাম, কিছু একটা চমক থাকছে ভিতরে। আর হয়েছে সাদা রঙের বাঁধা রেডি। জয় মা দুর্গা।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো দুর্গাপুজো বাকি কিন্তু আর মাত্র হাতে গোনা বাইশ থেকে কুড়ি দিন। তো সেই কুড়ি বাইশ দিন আগে কিন্তু দুর্গাপুজোর আরও একটা প্রস্তুতি পর্বের ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আর আজ কিন্তু আমি আছি দেশপ্রিয় পার্ক, অর্থাৎ আমাদের দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় একটি দুর্গাপুজো দেশপ্রিয় পার্কের একদম মাঠে রয়েছি। এই যার পেছনে কিন্তু তৈরি হচ্ছে সেই মানে মণ্ডপ আর কি, বা সেই প্যান্ডেলের কাজ কিন্তু চলছে, সেটাই আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো। তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে কিন্তু প্রচুর পুজো ভ্লগস আসছে, সেগুলো দেখো। আর চলো তোমাদের এবার দেখাই ঘুরিয়ে পুরোটা। এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা মতো। আর এই যে আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দেশপ্রিয় পার্ক, এই যে সেই মাঠ যেখানে, আর এই হচ্ছে সেই গেট যেখান দিয়ে কিন্তু আমরা সবাই এন্ট্রি করি আর কি। প্যান্ডেলে ঢোকার সময় কতটা ভিড় বা কতটা লাইন হয় তোমরা যারা আসো দেশপ্রিয় পার্কে তারা জানো। এখান দিয়ে কিন্তু ঢুকে এই যে সামনে, আর এই হচ্ছে প্যান্ডেল, আর সামনে প্যান্ডেল তৈরি হচ্ছে। আর আজকের আকাশটাও কিন্তু একদম দারুণ সুন্দর রয়েছে, একদম মানে শহর জুড়ে কিন্তু শরতের ছোঁয়া আর কি। আর তোমরা সকলেই কিন্তু জানো দু হাজার পনেরোতে কিন্তু দেশপ্রিয় পার্কে তৈরি হয়েছিল পৃথিবীর সবথেকে বৃহত্তম দুর্গা প্রতিমা, যেটা কিন্তু রেকর্ড হয়েছিল দু হাজার পনেরোতে। আর ঠিক দশ বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছর কিন্তু জানা যাচ্ছে যে তৈরি হতে চলেছে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা আবারও দেশপ্রিয় পার্কে। সেটারই প্রস্তুত করবো কত দূর বা সত্যি কি বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে দেশপ্রিয় পার্কে, সেটাই কিন্তু আমি জানাবো এখন।
লাগলো দোলা কাশের বন।
এই যে ওখানে কিন্তু প্রস্তুতি পর্ব বেশ কিন্তু জোর কদমে চলছে। আমরা মাঠে এদিকে কাদা ছিল, তাই এদিক দিয়ে কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছি একদম মণ্ডপের সামনে। একদমই কিন্তু আমি প্যান্ডেলের সামনে রয়েছি। আর এখানে কিন্তু সামনেটা, সামনের স্ট্রাকচারটা কিন্তু বিরাট একটা হচ্ছে আর কি, মানে এরকম কিন্তু স্ট্রাকচার রয়েছে, পুরোটাই বাঁশ দিয়ে সাজানো হয়েছে। আর ওদিকে কিন্তু প্যান্ডেল রয়েছে, প্যান্ডেলের ভিতরেও কাজ চলছে। আর সবথেকে বড় দুর্গা তৈরি হচ্ছে কিনা সেটা নিয়েও এখনও কিন্তু একটা সাসপেন্স রয়েছে। অনেকেই বলছে বা এটা কিন্তু ভাইরাল হয়েছে, তোমরা সকলেই জানো দেশপ্রিয় পার্কে কিন্তু দু হাজার পনেরোর মতো দশ বছর পর আবারও কিন্তু বড় দুর্গা প্রতিমা হতে চলেছে। কিন্তু দেখে কিন্তু তা মনে হচ্ছে না, কিন্তু আমি যাবো ভিতরটা দেখাবো। এই যে স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, বিরাট কিন্তু একটা স্ট্রাকচার হয়েছে এখানে, আর তার পাশে কিন্তু একটা ছোটো স্ট্রাকচার। এখনও কিন্তু বোঝা যাচ্ছে না যে কী হতে চলেছে। আর সবাই বলছে বৃহত্তম দুর্গা প্রতিমা কিন্তু হচ্ছে, যদিও হয় মাকে কিন্তু এখানে দাঁড় করানো হবে, অর্থাৎ মায়ের স্ট্রাকচারটা কিন্তু এইভাবেই রাখা হবে। এখানেও কিন্তু বেশ কাজ চলছে, বাটামের বা কিছু কাঠের কাজ চলছে, ওদিকেও জোর কদমে কাজ চলছে।
তো এখন কিন্তু আরও কাছ থেকে আমি দেখাবো পুরোটা। এই যে পেছনে কিন্তু প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলের ভিতরে কি হচ্ছে যদি ঢুকতে দেয় আমি দেখাবো। আর এই যে স্ট্রাকচারটা দেখো, আর এর উচ্চতা কত ফুট হতে পারে তোমরা আইডিয়া করে একটা কমেন্ট করো। এই যে এখানে কিন্তু এসছি, এখানেও কিন্তু বেশ জোর কদমেই কাজ চলছে। একদম জাস্ট দেখো কাছ থেকে বাঁশের স্ট্রাকচারটা জাস্ট দেখো একবার, মানে আলাদা কিন্তু একটা জটিল, মানে জটিলভাবে কিন্তু বাঁধা হয়েছে আর কি, খুবই জটিল, মানে একদম ভুলভুলাইয়া টাইপের হয়েছে আর কি বাঁশগুলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বিরাট স্ট্রাকচারটা কত ফুট হতে পারে তোমরা আইডিয়া করো। হ্যাঁ, কাছ থেকে দেখাচ্ছি। এখানে একটা কিন্তু জাস্ট একটা বাটামের বা কাঠের একটা টুকরো এইভাবে কিন্তু বসানো হয়েছে, জানি না এখানে কি হতে পারে। ভিতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তবু আমি বাইরে থেকে দেখাচ্ছি। ভিতরে কিন্তু বেশ জোর কদমই কাজ চলছে, কিন্তু জাস্ট মানে প্রচুর কাদা, মানে অনেকটা স্ট্রাগল করে কিন্তু এখানে আসতে হয়েছে। যাই হোক, এই যে ভিতরে আমি দেখাবো, ভিতরে কিন্তু একটা কিছু একটা মানে উল্টানো বাটির মতো, মানে বাটি টাইপের কিছু একটা এখানে তৈরি হচ্ছে, জানি না কি এটা। একটু মানে যে তবলা বা ঢাকের যে তলা দিকটা হয় ওই রকম টাইপের কিছু একটা লাগছে আমার, বা বাটি বা যেগুলো হয় ওই ধরনের কিছু। আর এখানে কিন্তু দেখাবো, এই যে সামনে কিন্তু একটা বেশ থাম্বা করা হয়েছে সাদা রঙের, এই যে দেখাবো এখানে কিন্তু এটাও মানে ফাইবার দিয়ে কিন্তু করা হয়েছে, জাস্ট প্লাস্টিক টাইপের একটু রয়েছে। আর এই যে মানে জাস্ট দেখো একবার, ভিতরে কিছু একটা মানে রাজবাড়ি বা রাজমহল টাইপের এই জাতীয় কিছু একটা লাগছে মনে হচ্ছে আর কি। আর এখানেও কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে। আর ভিতরে এটা কিছু একটা ইন্টারেস্টিং কিছু হতে পারে, মানে এই যে ইউ আকৃতি বা এইরকম আকৃতির যে জিনিসটা রয়েছে, এই যে মানে বাটির মতো আর কি। এই যে ভিতরে কিন্তু বেশ জোর কদমই কাজ চলছে, ওইদিকেও কাজ চলছে। আর এখানে কিন্তু ডিজাইনগুলো লাগানো হচ্ছে, এই যে কিছুটা এই ধরনের একটা ডিজাইন করা হয়েছে বা স্টিকার জাতীয় বসানো হচ্ছে এখানে। এখানে দেখো মানে যে বিভিন্ন প্যালেস বা যেগুলো আমরা দেখি সেই প্যালেসের যে বড় বড় থাম্বা হয় ওই জাতীয় থাম্বা কিন্তু করা হয়েছে। আর এটার উপর কিন্তু স্টিকার বা যে প্লাস্টিকের একটা যে কালারিং দেওয়া হয়েছে ওগুলো কিন্তু এখনও কাঠের কাজই রয়েছে। আর ওখানেও সুন্দর সুন্দর ডিজাইন বসানো হচ্ছে। আর মাঝখানে এটা কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস, এটাই হচ্ছে সাসপেন্স, কি হতে পারে এটা। আর উপরটাও কিন্তু ঠিক ওই রকমভাবেই গোল করা হয়েছে, ঠিক নিচেটা যেমন রয়েছে আর কি। হয়তো ওপরের সাথে নিচের কিছু কানেকশন বা কিছু লাইটের জাতীয় কিছু হতে চলেছে। যাই হোক, ভিতরে কিন্তু ঢোকা একদমই বারণ আছে, আমি একদম সামনে থেকে দেখালাম যতটা দেখা যাচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে ভিতরে কিন্তু কোনো রাজমহল বা কোনো প্রাসাদ টাইপের হচ্ছে, মানে ভিতরে যে স্ট্রাকচারটা দেখে বুঝলাম। আর বাইরেটা তো পুরোটাই বাঁশের কাজটাই জাস্ট হয়েছে, এখনও কিছু ফাইবার কাস্টিং বা যে কাজগুলো দেয় সেই কাজগুলো কিছুই হয়নি, তো এখনও পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না। আর পুরোটা কিন্তু সাসপেন্স। আর ওই যে যেটা দেখালাম আমি, যে বাটি জাতীয় কিছু বসানো রয়েছে, কি সেটা হতে পারে, ওপরটাও কিন্তু গোল রয়েছে, সেটাও সাসপেন্স। তো জাস্ট তোমরা দেখো কি হতে চলেছে। আমি তো এই পর্যন্তই ভিডিও করতে পারলাম। তো আমার তো মনে হচ্ছে যে নতুন কিছু হবে, আমারও মনে হচ্ছে নতুন কিছু হবে, বড় দুর্গা হবে না। দশ বছর পর বা দশ বছর আগে যেটা হয়েছিল সেটা নাও হতে পারে দু হাজার পনেরোর মতো। কারণটা আমি তোমাদের বোঝাই, চলো। তো কী কারণে আমি এটা বুঝতে পারলাম যে বড় দুর্গা হচ্ছে না, সেটা আমি তোমাদের একটু দেখাই বা বোঝাই, চলো। দুর্গা যদি হতো স্ট্রাকচারটা ঠিকই আছে, বাট স্ট্রাকচারটা একদমই ছোটো, মানে জাস্ট একটা প্রতিমা রাখার মতো, অর্থাৎ মা দুর্গা বা মা দুর্গার সাথে গণেশ বা কার্তিক যে কোনো একটা হয়তো ধরতো। আর জায়গাটা অনেক চওড়া করা যেত। তোমরা সামনে থেকে যখন আমি শর্ট দেখিয়েছিলাম, তোমরা দেখো জায়গাটা জাস্ট এইটুকু ছোটো, অর্থাৎ মা দুর্গা মানে স্ট্রাকচারটা একদমই ছোটো, অর্থাৎ এই জায়গাতে কেবলমাত্র মা দুর্গাকেই রাখা যেতে পারে, আর আশপাশটা কিন্তু কিছু হচ্ছে না। সম্ভবত এটা কোনো গেট জাতীয় কিছু করতে চাইছে, যে রাজমহল বা বিভিন্ন রাজপ্রাসাদে যেরকম গেট হয় আর কি সেরকম। আর ভিতরে যেটা দেখলাম, ভিতরে কিন্তু বেশ সুন্দর কারুকার্য চলছে, ভিতরে একটা নতুন কিছু হতে চলেছে, ভিতরটা রাজপ্রাসাদ জাতীয় কিছু হতে চলেছে যেটা বুঝলাম আর কি। আর নতুন কিছু একটা চমক থাকছে ভিতরে। আর এদিকে কিন্তু মণ্ডপ যেটা বুঝলাম আর কি দূর থেকে দেখে, ওটা আমি দেখাতে পারলাম না, ভিডিও করতে পারিনি। সম্ভবত ওইদিকেই মায়ের মণ্ডপ যেখানে মাকে রাখা হবে আর কি। তো যাই হোক, আবারও কিন্তু নতুন একটা পুজো ভ্লগ নিয়ে দেখা হচ্ছে। তোমাদের কেমন লাগলো দেশপ্রিয় পার্কের প্রস্তুতি পর্ব আমাকে জানিও, আর তোমাদের কি মনে হচ্ছে যে কি হতে পারে সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, যে এদের থিম কি হতে পারে। যে চলো বাইরের রাস্তাটা দেখাই, দেশপ্রিয় পার্কের সেই রাস্তা। আর এখানে কিন্তু প্রস্তুতি পর্ব বেশ জোর কদমই, যেখানে ব্যানার বা লাইট লাগানো হয় সেগুলো কিন্তু প্রায় বাঁশ বাঁধা রেডি। আর এই যে আরও একবার দেখাচ্ছি সেই প্যান্ডেল, নতুন চমক কি হতে পারে এখনও পর্যন্ত কিন্তু জানা নেই। দেখা হচ্ছে আরও একটা পুজো ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, জয় মা দুর্গা। আরও একটা ভিডিওতে দেখা হচ্ছে।